ইলিয়াস হোসেন কেন বাংলাদেশে আসছে না এবং কবে ইলিয়াস হোসেন বাংলাদেশে আসছে?
ইলিয়াস হোসেন কেন আসছে না সেটা তো ভাই আপনারা বলতে পারবেন, আপনারা যারা দেশে আছেন তারা বলতে পারবেন। আমি এর আগেও বলেছি, আপনাদের নয়া দিগন্তের এই ফেসবুক এবং ইউটিউব লাইভে আমি দেশের সব মানুষের কাছে মানে এই অভিযোগটাই করছি আপনাদের কাছে যে এই সরকার আসার পরে আমাদেরকে দেশে ফেরানোর জন্য কোনো উদ্যোগ নেন নাই, এখনো পর্যন্ত নেন নাই। বিক্ষিপ্তভাবে যখন কারোর সাথে কথা হয়, ভাই তা আপনি এখন কাগজ দেন। যেমন গত আট দশ দিন আগে একজন উপদেষ্টা ফোন করেছিল, তার সাথে কথা হচ্ছিল। আমি বলি ভাই আসেন না, একসাথে কাজ করি। বললাম আপনি কাজ করবো, আপনি কি নিয়ে গিয়েছেন নাকি আমার আমার মামলাগুলো যে আছে সেই মামলাগুলো এখন এই করেছেন? ভাই এখন এই কাগজগুলো আমার এখনই দিয়ে রাখবেন। বলে এখন তো আমি আপনাকে বললাম, বলার পরে আপনি করবেন কেন? আমি কি আমি আমি খুব খারাপ মানুষ ভাই, আমি আমি দেশের জন্য কোনো কিছুই করি নাই, কিন্তু এই পাঁচ বছরে আমার সোশ্যাল মিডিয়াতে যেটুকু অবদান এইটুকুর জন্য হইলেও তো, মানে আমি তো ভাই যারা এই আন্দোলনটা করেছে, এই আন্দোলনের যারা মাঠে ছিল, যারা বাইরে ছিল, এর মধ্যে আমার যদি সিরিয়াল করেন পাঁচ হাজার মানুষ, পাঁচ হাজারের চার হাজার নয়শো নিরানব্বই নাম্বার মানুষ হইলেও তো আমি একজন, তাই না? আমি তো আমাকে তো আপনাকে এইটুকু অন্তত রেকগনাইজ করা উচিত ছিল, করেন নাই তো। আপনি আমার মামলার এই করেন, আপনাদের ভাব দেখে মনে হয় ইলিয়াস হোসেন, পিনাকি, কনক সরোয়ার এরা দেশে গেলে আপনার ভাত নষ্ট হয়ে যাবে, এই কারণে আপনারা করেন নাই। তার চাইতে চোর বাটপার গুলোকে আপনারা দেশে নিয়ে গিয়েছেন, তাদেরকে নিয়ে যায় আপনি এখন ধান্দাবাজি করছেন, তাদেরকে নিয়ে টাকা পয়সা কামাচ্ছেন। তো আমি যেটা মনে করি ভাই, আমি খুব প্রকাশ্যে কথা বলি, এখনো আপনাকে এটাই বলছি, আমি দেশে যাইতে পারি না কারণ হচ্ছে চোরেদের সমস্যা হবে, সেই কারণে চোরেরা আমাকে দেশে নিতে চায় না।